আমাদের দাকোপ বটিয়াঘাটা একটা রোড নিয়ে কথা বলবো। এই বাইক নিয়ে আসার সময় যে কি অবস্থা হয়েছিল আর এই রোডে আপনাদের দেখানোর চেষ্টা করবো যে কি অবস্থা। আমি দাকোপ বটিয়াঘাটা আপনার চালনা যাই আমার নিজের ব্যক্তিগত একটা কাজের জন্য। কাজ বলতে আমার ভোটার আইডি কার্ডে ফিঙ্গার একটু সমস্যা হয়েছিল, সেই ফিঙ্গারটা দেওয়ার জন্য নতুনভাবে অনলাইন করার জন্য আমি সেই জায়গায় যাই দাকোপ বটিয়াঘাটায়। দাকোপে আসার পরে এখন আসি এক সাইড দিয়ে, যাই মনে করেন অন্য সাইড দিয়ে। যে পথ দিয়ে আসি সেটা হচ্ছে পিচের রোড। পিচের রোড দিয়ে আসতে গেলে আর কি বহুত কষ্ট হয়েছে, ভাঙা চূড়া বহুত ঝামেলা। তারপরে আমি চিন্তা করলাম কি, তাহলে নদীর সাইড দিয়ে যাই। এই যে রোডটা দেখতেছেন, এটা হচ্ছে নদীর সাইডের রোডটা, চালনা যে নদী গেছে সেই নদীর সাইড দিয়ে এই রোডটা গেছে। তা চিন্তা করছি যে এই রোড দিয়ে যাই, এই রোড হয়তো অফ the side ভালো থাকতে পারে, পিচের রোড যখন এত খারাপ। ওরে বাবা রে বাবা, এই রোডে আসার পরে যা অবস্থা হয়েছে, আপনার গাড়ির মনে হয় নাট বল্টু যে যা যা আছে সব মনে হয় শেষ। আর এইটা একদম আপনার শেষ পর্যায়ে এসে আমি ভিডিও করছি, কালীনগর চলে এসেছি আমি এখন পিচের রোড। কিন্তু এইরকম রোড ছিল প্রায় আপনার 7-8 কিলো, 8 কিলোর মতো এই অবস্থা, এরকম ইটের রোড ছিল। আর ওই যে আপনার ব্রিজটা দেখতেছেন, কালীনগর ব্রিজ, এই ব্রিজটা হয়েছে প্রায় 5-6 বছর, কিন্তু হওয়ার পরে এখান থেকে কোনো লোক কিন্তু এখন পর্যন্ত পারাপার হইতে পারে নাই আর কি। নতুন অবস্থায় এই যে মাথায় যে কাজ করছে, মাথায় কিন্তু আপনার ভেঙে গেছে। নতুন অবস্থায় কোনো লোক, ওই যে দেখেন, ওই যে মাথা নাই, মাথা এমন সিস্টেমে কাজ করছে, সেই মাথা দিয়ে মানুষজন চলাফেরা করতে হয় না আর কি, ভাঙিয়ে পড়ে গেছে, এক সাইডে ভাঙিয়ে আপনার পড়ে গেছে। সেই জন্য এই ব্রিজে কেউ চলাচল করতে পারে না। নতুন ভাবে আবার করতে আছে, এখন কত বছর লাগবে তার কোনো ঠিক নেই। কিন্তু আসলে যে রোড ঘাটের যে অবস্থা, কেউ একটু ঠিকও করে না, আর সে বিদিক অবস্থা যে আবার এই সাইড দিয়ে, কালীনগরের এই সাইড দিয়ে আবার রোডগুলো ভালো আছে মোটামুটি, পিচের রোড অনেক সুন্দর আছে।